পশ্চিমবঙ্গ মানুষের উচিত মমতা বন্দ্যোপাধ্যায়কে ওই তিরান টাকাটা যেন মমতা বন্দ্যোপাধ্যায় না ধরে পনেরোই আগস্ট পতাকা তুলতে দেওয়া উচিত নয় ওই মমতা বন্দ্যোপাধ্যায়কে পনেরোই অগস্ট মমতা বন্দ্যোপাধ্যায়কে দেশের জাতীয় পতাকা তুলতে দেওয়া উচিত নয় এমনই বিস্ফোরক দাবি সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামির মমতার কথা শুনে বলবেন যে পুলিশরা তাদের মমতার দুধেল গাইদের লাথি খেতে হবে বলেও বিস্ফোরক দাবি করেন তিনি বিধায়ককে পাল্টা কটাক্ষ শাসক দল তৃণমূল কংগ্রেসের বাঁকুড়া জেলার সোনামুখী পৌর শহরের তলায় বিজেপির একটি পথসভাতে অংশ নেন সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি সেখানেই মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে একের পর এক বিস্ফোরক দাবি করেন তিনি প্রকাশ্যে মাইক নিয়ে তাকে বলতে শোনা যায় পশ্চিমবঙ্গ মানুষের উচিত পনেরোই আগস্টে মমতা বন্দ্যোপাধ্যায়কে পতাকা তুলতে দেওয়া উচিত নয় আর মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা সমর্থন করবে তাদেরকেও পতাকা ধরতে দেওয়া একদমই উচিত নয় এছাড়াও তিনি বলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে বলবেন যে পুলিশরা সেই পুলিশকে মমতার দুধেল গাইদের কাছে লাথি খেতে হবে অনেকে জায়গায় খেয়েছে আগামী দিনেও খাবে আমরা সেটা প্রকাশ্যে দেখতে পাচ্ছি তাই বলবো আপনারা সতর্ক হন পরিবর্তন আনুন এখনও সব ধর্ম সমানভাবে বসবাস করবে তার পরিবেশে তৈরি করতে হবে এনি এবিদাকে তীব্র কটাক্ষ করেছে শাসক দল তৃণমূল কংগ্রেস সোনামুখী পঞ্চায়েত সমিতির সভাপতি কুশল বন্দ্যোপাধ্যায় জানান বিধায়কের মাথা খারাপ হয়ে গেছে বিধায়ককে বলবো একটা ভালো সাইক্রিয়েটিস্ট দেখাতে উনি যা কিছু বললেই মানুষ মেনে নেবে কয়েকটা মাসে যেতে দিন ওনার দিন শেষ হয়ে এসেছে উনি প্রাক্তন হবেন ব্যুরো রিপোর্ট বিসিএন বাংলা ওই ইংরেজদের তোষণ করলেন আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই কথাটা বলেছে যে একশো নব্বই বছরের ভারত এটা ভালো ছিল এটা শোনা পরে আমাদের পশ্চিমবঙ্গ মানুষের উচিত মমতা বন্দ্যোপাধ্যায়কে ওই তিরান্ন পর টাকাটা যেন মমতা বন্দ্যোপাধ্যায় না ধরে পনেরোই আগস্ট পতাকা তুলতে দেওয়া উচিত নয় ওই মমতা বন্দ্যোপাধ্যায়কে আর ওই মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা সমর্থন করবে তাদেরকে পতাকা তুলতে দেওয়া উচিত নয় ওই মমতা বন্দ্যোপাধ্যায় কথা শুনে বলবেন যে পুলিশরা সেই পুলিশকেই মমতা দুধের গাইদের কাছে লাঠি খেতে হবে অনেক জায়গায় খেয়েছে আগামী দিনেও খেতে হবে আমরা সেটা প্রকাশকে দেখতে পাচ্ছি তাই পুলিশকেও বলবো যে আপনারা সতর্ক হন পরিবর্তন আনুন এখানে সব ধর্ম সমান ভাবে বসবাস করবে তার পরিবেশ তৈরি করতে হবে মানে বিধায়কের কি মানে মাথা ঠিক আছে না জি গোলমাল হয়েছে উনি কি ওনার দয়াতে পতাকা তুলবেন নাকি উনি জনগণ দ্বারা নির্বাচিত উনি যেমন বিধায়কের সভামুখী লোক ভোট দিয়েছে বলে আর যাহা কিছু বললিস লোকে মেনে নেবে ওনাকে বলুন যে কোনো সাইক্যাটিস্টকে দেখা দেয় যা খুশি মন্তব্য করবে লোকে মেনে নেবে ওনার দিন শেষ হয়েছে আর কয়েকটা মাস অপেক্ষা করুন উনি প্রাক্তন হয়ে যাবে